আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি গুঁড়া দুধ দিয়ে, ডিম দিয়ে আর অল টাইম মিল্ক ব্রেড দিয়ে আমি টোস্ট তৈরি করে দেখাবো কিভাবে দুধ দিয়ে আর ডিম দিয়ে টোস্ট তৈরি করা যায়। এখন আমি নিয়েছি একটা ডিম, এটা বড় সাইজের ডিম, এটা আমি ভেঙে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি এক চা চামচ, বেশি দিব না, এই এক চা চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মিশিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি মার্কস এক প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি এটি একসাথে সবগুলা মিশিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচের দ্বারা। দেখুন আমি মিশিয়ে নিয়েছি দুধ চিনি একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ব্রেডের সাথে দিয়ে দিচ্ছি, একটা একটা পিস করে নিয়ে এভাবে ভরিয়ে নিচ্ছি। এভাবে পুরোটা দেখুন কিভাবে এভাবে নিয়ে আবার ওই পিঠটা দেখুন আমি ভালো করে সবজি ব্রেডের মধ্যে ভরিয়ে নিয়েছি চামচ দিয়ে। এখন আমি তেলে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। আমার এই পাইপেন গরম হয়ে আসছে। তেলটা এভাবে ঘুরিয়ে নেবেন।
এক এক করে এভাবে দিয়ে দিব। বেশি চুলাটা বাড়ানো রাখা যাবে না। মিডিয়াম আঁচ রেখে ভাজতে হবে একটু সময় নিয়ে, না হলে পুড়ে যাবে। এভাবে চেপে চেপে ভাজবেন। দেখুন আমি ভেজে নিয়েছি কিভাবে, এভাবে ভেজে নেবেন। যে সবগুলো এভাবে ভেজে নিয়েছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে নেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।